এই যে আমার 500, এই যে,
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 এই যে 500, এই যে আনি দেন দা তুবেন।
এই যে আমার 500 জান এনে ছিলাম, এই যে,
এই যে 500, এই যে দিলাম।
এই যে 500, এই যে খাইলাম।
আনি একটা খাইছুন।
হ্যাঁ,
এই যে আমার 500, এই যে একটা, এই যে একটা।
দুটা খাইছুন।
হ্যাঁ,
এই যে আমার 500, এই যে খাইলাম।
এই যে আমার 500, এই যে,
এই যে আমার 500, এই যে দিলাম।
এই যে আমার 500, এই যে,
এই যে আমার 500, এই যে দিলাম।
এই যে 500, এই যে খাইলাম।
এই যে 500, এই যে দিলাম।
এই যে আমার লাস্ট শেষ। এই যে,
এই যে আমার 500, এই যে দিলাম।
এই যে,
এই যে চলুন,
এই যে,
চলুন, এই যে
এই যে,
আমি এই যে খাইলাম। চলুন চলুন,
এই যে,
আমি এই যে,
এই যে,
এই যে,
আমি এই যে
আমি এই যে, চলুন চলুন,
খেলনা বেটা মক্কেল খাওয়াত করছেন দেখছেন না। এই যে, এই যে, হ্যাঁ,
চলুন, এই যে আমি,
এই যে,
এই যে
এই যে খাইলাম একটা।
গুলি আছেন, আমি দেখছি না।
হ্যাঁ, আমি খাই শুন।
হ্যাঁ, এই যে,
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 এই যে
আমি ফান্দ পড়তেছেন। এই যে,
কেলা ফান্ড বাদে, এই যে চলুন,
এই যে আনের একটা বন্দি।
এই যে,
এই যে,
এই যে খেললাম, এই যে দুই গুটি খেললাম একেবারে, তাই না? চলুন চলুন চলুন, খাই না দেখি।
তো আমি দেখাইলাম, নিন দেখাই আলবান। এই যে,
এই যে,
এই যে,
এই যে দূরে মন দূরে ঠ্যাং ভাঙবাম।
এই যে,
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 এনে তাহলে ফোরছো না তো হয়েছে।
এই যে ফান্দা হালাই দিছি না আমারে, জেন্দা দে মেন্দাই ফুরবো।
চালুন, কোন দেবেন এনে? তে চালুন চালুন।
দেই কই ননন যাইব।
আনন্দ দেবেন।
এন্দা দিলে এটা দেখা এলবান, এন্দা দিলে এটা দেখা এলবান, এনে দিলে হিন্দা দেখা এলবান, এনে দিলে খাইতে পারতেন না।
চালুন চালুন।
এই যে
এনে কেলো খাইতে তো নাই কি? এই যে খেললাম।
ও আচ্ছা,
দেন দেন, পয়সা দেন দেন।
শ্যাম্পু পাইলাম কয়টা? পাঁচটা।
শ্যাম্পু।